Birati মোড়ের কাছে ফ্ল্যাট খুঁজছেন? এমবি রোডের একদমই ওপরেই আজকে একটা ফ্ল্যাট দেখাচ্ছি, একদমই সস্তার মধ্যে। কাছে হসপিটাল পেয়ে যাচ্ছেন, এয়ারপোর্ট রয়েছে তিন কিলোমিটার থেকে সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। জি প্লাস ফোর বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরের লিফট ফ্যাসিলিটির সঙ্গে ফ্ল্যাটটি পাচ্ছেন। বড় ডাইনিং কাম লিভিং এরিয়া পাচ্ছেন একটা, সঙ্গে অ্যাটাচ কিচেন রয়েছে, বড় বড় কিন্তু দুটো বেডরুম রয়েছে, বড় একটা ব্যালকনি রোড সাইডে, দুটো টয়লেট রয়েছে। এটা হচ্ছে কমন টয়লেটটি, সামনে একটা সিঙ্ক বেসিন পাচ্ছেন। এটা হচ্ছে ডাইনিং প্যাসেজটি, অনেকটাই বড় কিন্তু ডাইনিং প্যাসেজ, সঙ্গে একটা কিচেন সেট আপ রয়েছে। নশো স্কোয়ার ফিটের উপরে ফ্ল্যাটটি রয়েছে, একদমই বাজেটের মধ্যে ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। নশো স্কোয়ার ফিটের উপরে ফ্ল্যাটটি রয়েছে, বড় বড় বেডরুম, দুটো বেডরুম পাচ্ছেন। আর এটা হচ্ছে সামনে যেটা ব্যালকনি প্যাসেজটি আপনাদের দেখাচ্ছি, বেডরুম থেকেও কিন্তু ব্যালকনির হাওয়াটা আপনারা পেয়ে যাবেন, সেইভাবেই কিন্তু সেট আপটি করা রয়েছে। পাঁচ থেকে সাত মিনিট Birati স্টেশন এবং তিন থেকে চার মিনিট Birati মোড়, একদম সুপার প্রাইম লোকেশনে বত্রিশ লাখ টাকা নেগোশিয়েবল প্রাইসের সঙ্গে ফ্ল্যাটটি বিক্রি হচ্ছে। এটা মাস্টার বেডরুমটি রয়েছে, অনেকটাই বড় বেডরুম, সঙ্গে অ্যাটাচ টয়লেট রয়েছে। বিস্তারিত তথ্য জানতে এবং ভিজিটের জন্য সরাসরি আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।